নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে এসে পড়েছি। তো এই যে দেখেন লিচু, তো আজকে লিচু মাখা করে খাবো। তো পুরো ব্লগটা সাথে থাকেন, দেখতে থাকেন। তো লিচুটি এখানে থাক। তো চলেন যাই ধনে পাতা নিয়ে আসি। তো গোটা কয়েকটা পাতা নিয়েছি, পাতাই হয়ে যাবে। তো চলেন, সুন্দর পাতাগুলা গাছ থেকে পাতাগুলা সুন্দরভাবে ছিঁড়ে নিয়ে আসলাম, টসটসা পাতা। পাতা আনছি, এখন লবণ, মরিচ, কাসন্দ সব নিয়ে আসি। এখন কাঁচামরিচ উঠাবো। দেখেন কাঁচামরিচ কত সুন্দর। সুন্দর কাঁচামরিচ। দেখেন ঠসঠসা কাঁচামরিচ উঠাইলাম কয়েকটা গাছ থেকে। টাটকা কাঁচামরিচ দিয়েই করব। এই গাছে হয়েছে কালো মরিচ, কেবল আবার এই যে ধরছে, ওই যে আবার সাদা মরিচ আছিল, লাল পাইকা গেছে মরিচ। ঠিক আছে, ওই যে কেবল ধরতেছে আবার।
তো লিচু তো এখনও লাগে নাই ঠিক মতো, কেবল লিচু কিছু কিছু নামছে বাজার ঘাটে। তো তারপরে মোটামুটি ভালোই আছে লিচুগুলা, খুব সুন্দর। তো লিচু এখন বোটার থেকে একটা একটা করে ছাড়িয়ে নিব। হ্যাঁ ডগি, ডগি লেচু মাখা খাবি? ডগি লেচু মাখা, লেচু মাখা। তো বন্ধুরা, দুপুরে তো ডগির খাওয়া হয় নাই, এখন লেচু মাখাটা খেয়ে ডগিকে খেতে দিব। ডগি এই যেদিকে দেখেন মনে করছে যে আমরা আবার খেতে বসছি, তার জন্য এরকম করছে। এই যে আসতাছি আসতাছি।
তো লিচুর চুচাগুলো ওঠানো হয়ে গেছে, এখন আমি সুন্দর করে মাখাবো। এই যে কাঁচামরিচ, এটার মধ্যে আগে চেটকে মাখিয়ে নিই। গাছের মরিচ তো সেরকম বাসনা বেরিয়েছে মরিচের। এই মরিচের থেকে আবার কালো মরিচগুলা ঝাল বেশি।
হুম।
ওই মরিচ তো মনে করো যে সকালবেলায় তো উঠানো হয়েছে ওই গাছ থেকে, এখানে আর বাড়তি মরিচ।
দুই না পাতা দেখবেন মিষ্টি করলা।
হ্যাঁ,
হুম।
জিভে কি জল চলে আসছে তোর পঙ্কজ।
হুম।
কাসন্দ দিবা না এটার মধ্যে?
কাসন্দ দিব।
কাসন্দ দাও। কাসন্দ চলে যাবে এখন।
সবাই তো হলো। চিনি দিব, চিনি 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 ছাড়াই খাবা?
না, চিনি লাগবে না।
দেখি কীরকম হয়েছে, একটু খেয়ে দেখি। সেরকম হয়েছে বন্ধুরা, কিন্তু ঝাল। খুব সুন্দর হয়েছে ছানা, লিচু ছানা। তো পঙ্কজ খা, খেয়ে দেখ।
খাই আমি। তো বন্ধুরা আমিও খেয়ে দেখি।
চিনি লাগবো না, লিচু এমনি মিষ্টি, কিছু কিছু টক টক আছে, মিষ্টি মিষ্টি, খুব ভালো,
আসলে খুব স্বাদ লাগছে।
খুব ভালো হয়েছে। ঝাল হয়েছে, গাছের মরিচ বেশি ঝাল হয়ে গেছে তাই না? ঝালটাই আবার ফেভারেট সবার জন্য।
তো বন্ধুরা আপনারাও এরকম খাবেন, খুবই ভালো লাগবে লিচু মাখা।
লিচু মাখা করে
তো আরেকটা খেয়ে দেখি আমি।
ছানাটা খুব দুর্দান্ত হয়েছে না?
হুম হুম হেব্বি খেতে,
কাসন্দ দেওয়াতে ফ্লেভারটা একটু ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। কয়েকটা আবার বিচি ছাড়িয়ে নিছি, এই যে পঙ্কজের জন্য এতটি কাঁচামরিচ দেওয়া হলো, তারপরে গাছ মরিচ সেই জাল হয়েছে।
আমার কাছে ভালোই লাগতেছে।
তো বন্ধুরা লিচু এইভাবে খাবেন ছানা করে, খুব ভালো। এত সুন্দর মাখাটা হয়েছে, দুর্দান্ত মাখা হয়েছে।
বিচিগুলো আবার এই জায়গায় রেখে দিই, গাছ জ্বালাবো।
ভালোই লাগছে কিন্তু।
লিচু মাখাটাই ভালো হয়েছে না, খুব সুন্দর হয়েছে। ডগি আসতাছি আসতাছি, তোমাদের খেতে দিব। আমরা লেচু মাখা করে খাইলাম। লেচু খাবি ডগি? এই তো বন্ধুরা, লেচু মাখা খাওয়া হয়ে গেছে, এখন হাত ধুয়ে ডগিকে খেতে দিব। তো আপনারা সাথেই থাকেন। এর জন্য খাবারটা নিয়ে আসলাম, ডাল দিয়ে ভাত মাইকে নিয়ে আসছি। আই তোর বাটি কি অবস্থা করছস? হ্যাঁ খাবি যে বাটি এইরকম কে? খা খা ডাল দিয়ে ভাত। হ্যাঁ এই যে আলু আনছি, আলু, এই যে আলু, এই যে আলু দিচ্ছি, খা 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 খা। এই যে
ডাল আর আলু খাবো না,
খাবো না। হ্যাঁ দেখেন বন্ধুরা, ডগি খায় না, দেখছেন? সাধু খালি মাছ মাংস দাও। তো আজকে রবিবার নিরামিষ ডাল রান্না করছে, মুগ ডাল মা রান্না করছে, তো ডালটা বাদ দিচ্ছি। দেখেন বন্ধুরা খায় না। খা খা, হ্যাঁ আলু খা, হ্যাঁ হ্যাঁ আলু খা খা। আবার কি খা, দুষ্টামি করিস কে? খা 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 খা, খাইয়ে নি, শরীর দেখালি বাইরে তেছস। খা খাবি নে, খা খা খা। তো বন্ধুরা ডাল খাবো না, আলু খাবো না, খাবো কি তাহলে? কচু খাবো। ডগি ডগি কচু খাবি, কচু। এই যে ভিডিওটা আর বড় করবো না, তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার লাইক করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।